প্রকল্প নিয়ে বাংলাদেশের উপর সব দায় চাপাচ্ছে ভারত। অভ্যন্তরীণ দীর্ঘ প্রক্রিয়া প্রকল্প বাস্তবায়নের বড় অন্তরায়। প্রকল্প গ্রহণ থেকে বাস্তবায়নের আগ পর্যন্ত প্রক্রিয়া অনেক বেশি দীর্ঘ, তাই বাংলাদেশি প্রকল্প বাস্তবায়নের নির্ধারিত সময়ের বেশি লাগে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইনফ্রাস্ট্রাকচার বিভাগের উপদেষ্টা পঙ্কজ কুমার সিং। তিনি বলেছেন, প্রতিটি প্রকল্প চূড়ান্ত করতে লম্বা সময়ের প্রয়োজন হয়, তবে প্রকল্প প্রণয়ন ও পরিকল্পনা সামগ্রিক মান উন্নত করার ক্ষেত্রে সময় কমিয়ে আনা সম্ভব হলে যথাসময়ে বাস্তবায়ন সম্ভব হবে। ভারতের ঋণে বাস্তবায়নাধীন প্রকল্পগুলোর সর্বশেষ অবস্থা জানতে দাতা সংস্থা এক্সিম ব্যাংক অব ইন্ডিয়ার একটি প্রতিনিধি দল এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল যৌথভাবে বাংলাদেশ সফর করেছেন। ছাব্বিশ ও সাতাশ অক্টোবর এ নিয়ে বাংলাদেশের সঙ্গে বৈঠক হয়েছে। বৈঠকের পরিস্থিতি সাংবাদিকদের কাছে তুলে ধরতে ঢাকাস্থ ভারতীয় হাইকমিশন এক মতবিনিময় সভার আয়োজন করে। হাইকমিশন অফিসে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বাংলাদেশকে দেওয়া ভারতীয় ঋণের সর্বশেষ অবস্থা এবং ঋণের অর্থায়নে প্রকল্পের অবস্থা তুলে ধরেন পঙ্কজ কুমার সিং। সভায় জানানো হয়, আগামী জুনের মধ্যে ভারতীয় ঋণের প্রায় একশো কোটি ডলার ছাড় করা সম্ভব হবে। দুই দিনের বৈঠকে বাংলাদেশে প্রকল্প বাস্তবায়নে কোন অন্তরায় চিহ্নিত করা হয়েছে জানতে চাইলে পঙ্কজ কুমার সিং জানান, অনেক প্রকল্প ডিপিপিতে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। প্রকল্প ফিজিবিলিটি স্টাডি করতেও সময় প্রয়োজন হচ্ছে, ফলে একটি প্রকল্প শুরু করতেই লম্বা সময় চলে যাচ্ছে। কাজের দরপত্র আহ্বান ও দরপত্র অনুযায়ী ঠিকাদারদের কাজ দেওয়ার সিস্টেমে অনেক সময় যাচ্ছে। এটি কমিয়ে আনতে মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। ভারতীয় ঋণের শর্ত কঠিন সংক্রান্ত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রায় প্রতিটি প্রকল্পে ঋণের মেয়াদ বিশ বছর, গ্রেস পিরিয়ড ধরা হয়েছে পাঁচ বছর, যা অন্যান্য দাতা সংস্থাগুলো থেকে অনেক সহজ। এই পর্যন্ত ভারতের ঋণের কত টাকা ছাড় করা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, গত এক দশকে তিনটি এলওসি বা লাইন অব ক্রেডিট ধরনের আওতায় ঋণের পরিমাণ প্রায় সাতশো কোটি মার্কিন ডলার। দু হাজার দশ সাল থেকে সরকার চোদ্দটি প্রকল্প বাস্তবায়নে একচল্লিশ কোটি ডলার ব্যয় করেছে। এই প্রকল্পগুলোর মধ্যে বারোটির অর্থায়ন হয়েছে দুই হাজার দশ সালের আগস্টে স্বাক্ষরিত প্রথম এলওসির অর্থ দিয়ে। অন্য দুটি প্রকল্প ছিল দুই হাজার ষোলো সালে স্বাক্ষরিত তৃতীয় এলওসির অধীনে। এখন পর্যন্ত ছাড় করা অর্থের পরিমাণ মোট তহবিলের এগারো শতাংশ বা পঁচাশি কোটি বিশ লাখ মার্কিন ডলার। এর মধ্যে ছেষট্টি কোটি দশ লাখ ডলার এসেছে ছিয়াশি কোটি বিশ লাখ ডলারের প্রথম এলওসি থেকে, এগারো কোটি পঞ্চাশ লাখ ডলার এসেছে দুশো কোটি ডলারের দ্বিতীয় এলওসি থেকে, আর সাত কোটি ষাট লাখ ডলার এসেছে চারশো পঞ্চাশ কোটি ডলারের তৃতীয় এলওসি থেকে।